পোশাকে রং দেওয়াই এদের কাজ। এরা rangrej. একসময় kolkata থেকে দেশের বিভিন্ন প্রান্তের বেশিরভাগ পোশাককে রঙিন করে তোলার কাজ ছিল এদেরই। মরু শহর রাজস্থান থেকে কলকাতায় এসে পসার জমানো প্রায় আড়াইশো বছরের পুরনো জীবিকায় থাবা বসাচ্ছে মেশিন। rangrej কথাটি আসলে ফার্সি শব্দ, যার অর্থ রঞ্জক, অর্থাৎ যারা কাপড়ে রং দেন। দেশের রাজধানী হিসেবে kolkata একসময় ব্যবসায়ীদের কাছে সেরা শহর ছিল। আর্মেনীয়, গ্রিক, পর্তুগিজ, ফরাসি, ডাচদের মতো বিভিন্ন দেশের মানুষ এখানে এসেছেন তাদের ব্যবসা সূত্রে। তেমনই অন্য রাজ্য থেকেও বহু মানুষ এই মহানগরীতে ব্যবসা ফেঁদে বসেছেন। এদেরই অন্যতম rangrej. আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে রাজস্থানের বহু মানুষ ব্যবসায়িক সূত্রে কলকাতায় এসে বসবাস করতে শুরু করেন। বিভিন্ন রীতি রেওয়াজ হোক অথবা কোনো উৎসবে তাদের নিজস্ব পোশাকেরও প্রয়োজন দেখা দেয়, যে কারণে এই শহরে তখন এসে হাজির হন রংরেজরা। পোশাক পাগড়িতে রং লাগিয়ে দেওয়ার জন্য তারা জায়গা করে নেন চিতপুর এলাকায়। সেখানে nakhoda masjid এর গলি ধরে এগোলেই দেখা মিলবে রংরেজদের। বাপ ঠাকুরদা রেখে যাওয়া প্রায় আড়াইশো বছরের পুরনো ব্যবসাকে কোনো মতে বহন করে চলেছেন তারা। চিতপুরের এই এলাকায় বাঁশের উপর শাড়ি বেঁধে ঝুলছে লাল, হলুদ, নীল সহ অন্যান্য বিভিন্ন রং বেরঙের কাপড় এবং সুতো। সেখানকার এক বৃদ্ধ rangrej মোহাম্মদ সেলিম বলেন,
আমার একটা জাতি আছে rangrej বলে, রাজস্থানে একটা জাতি আছে যে ব্যবসাটাই রঙের থাকে বেশি। এখনই তো অনেকজন আলাদা আলাদা ব্যবসাতে চলে গেছে, এই ব্যবসাতে কোনো লাভ নেই না। তো এ আমার একটা জাতি আছে, আমার দাদু rangrej ছিল, আমার দাদুর দাদু rangrej ছিল। অনেক বছরতেই দুশো তিনশো বছর থেকে এই কাজটা চলছে আমাদের।
সুতো পোশাকের ব্যবসায়ীরাও একসময় এইসব রংরেজদের থেকেই রং করিয়ে নিয়ে যেতেন। ক্রমে সেটা ছড়িয়ে যেত অন্যান্য শহরে এবং ভিন রাজ্যের হাটবাজারে। সেই সময় কাপড় রঙের এই পুরো কাজটাই হতো হাতের মাধ্যমে। সময় বদলেছে, দ্রুততার যুগে বড় বড় কাপড় রং করার ফ্যাক্টরি তৈরি হয়েছে, কাজও হচ্ছে দ্রুত। সেখানেই এখন অর্ডার হচ্ছে বেশি। তাই অনেকেই বাপ ঠাকুরদা রেখে যাওয়া আসলি রংরেজি ব্যবসা ছেড়ে যোগ দিচ্ছেন ফ্যাক্টরির কাজে। Rangrej Ismail Kolkata twenty four সেভেনকে জানান,
हर लोकेलिटी में, एरिया में आपको rangrej मिलेगा। पड़ा में आपको rangrej बहुत मिलेंगे, आपको खिदरपुर में मिलेंगे, बांकड़ा में मिलेंगे, पिलखाना में मिलेंगे, चारों तरफ मिलेंगे kolkata में।
চিতপুরের জাত রংরেজদের বক্তব্যেই স্পষ্ট হয়ে যায় বড় ফ্যাক্টরি মেশিনে কাপড় রং করার কাজ কিভাবে ক্রমে ছোট করেছে তাদের আদি ব্যবসাকে। বলিউডের একটি ছবির গানের লাইনে রয়েছে, ও rangrej তেরে রং দরিয়া মে ডুবনা হ্যায় বাস তেরা বনকে। লেখনির কায়দা প্রেমের ভাষাকে প্রকাশ করেছে রংরেজি ছোঁয়ায়, কিন্তু পেটে টান পড়লে রোম্যান্টিসিজম জানলা দিয়ে পালায়। পূর্ণিমার চাঁদ নিমেষে রূপ নেয় ঝলসানো রুটির। ক্যামেরায় শশীর সঙ্গে সৌপ্তিক বন্দ্যোপাধ্যায়ের report, Kolkata twenty four seven.
मुझको रंग दे।